হ্যালো বন্ধুরা, আমি কীভাবে বিরিয়ানি বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, যাতে চটজলদি হয়ে যায়। তো চলো প্রসেসটা দেখতে থাকো। সবার প্রথমে চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি ভিনিগার আর chilli powder, Kashmiri chilli powder, আর সঙ্গে হচ্ছে একটুখানি দিয়েছিলাম মিঠা আতর, টক দই, স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর মিক্স একটা বাটা মশলা, আদা, রসুন, পেঁয়াজ এবং জিরের একটা মিশ্রণ, সঙ্গে আমি টমেটোও দিই। তো সেই পেস্টটা দিয়ে সুন্দরভাবে চিকেনটাকে মেখে নিচ্ছি। আর মাখার আগে অবশ্যই চিকেনটাকে কিন্তু আমি একটু চিড়ে দিয়েছিলাম যাতে ভিতর অবধি মশলাটা ঢোকে। এদিকে ভাতটা বসিয়ে দেবো, স্বাদ মতো লবণ, যাতে চালের মধ্যে লবণের ঘাটতিটা কম না হয়, এই জন্য এই প্রসেসটা। আর অবশ্যই তেল দিয়েছি, ভিনিগার দিয়েছি যাতে চালগুলো একদম ঝরঝরে আর সাদা সাদা হয়। তো ভাত বসিয়ে দিয়েছি, এদিকে বেরেস্তাটা ভেজে তুলে রাখবো। এই জন্যই বলে চটজলদি হওয়ার প্রসেস। তো সব দিকে তোমরা একদমই বসে থাকবে না, চারিদিকে কাজটা সেরে রাখবে, দেখবে খুব সহজে হয়ে যাচ্ছে। ওই তেলের মধ্যে চিকেনগুলোকে হালকা করে ফ্রাই করে নিচ্ছি, দেন গ্রেভিটাকে দিয়ে সুন্দরভাবে একটু কষিয়ে নেব। সমস্তটাই দেওয়া আছে, জাস্ট কষিয়ে নিলেই হবে। আর উপর থেকে জাস্ট আমি দিয়েছিলাম রুম টেম্পারেচারের মিল্ক, এটা না দিলে একদমই আমার ভালো লাগে না। আর এদিকে দেখো আমি একটা মিশ্রণ বানিয়ে রাখছি, কেওড়া জল, রোজ ওয়াটার, এদিকে মিঠা আতর আর অবশ্যই ফুড কালার, সব কিছু মিক্স করে একটা মিশ্রণ বানিয়ে রেখেছি। ভাতটা হয়ে গেছে, এবার লেয়ার সাজানোর পালা। তলে দিয়ে দিয়েছি ঘি যাতে ভাতটা লেগে না যায়। আর এদিকে কিন্তু আমি গরম মশলা দিয়েছিলাম ভাত সিদ্ধের সময়, সেটা বলতে ভুলে গেছি। যাই হোক, ভাতটা সবার প্রথমে দিয়ে দিলাম, দেন চিকেনটা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আবার আমি ভাতটা দিয়ে দেব এবং একে একে এরকমভাবে প্রসেসটা সাজাবো। তোমরা দেখতে থাকো, I think ভালো লাগবে। একটু করে বেরেস্তা দিচ্ছি সাইডে, কিন্তু আমি ভাতের সঙ্গে কিন্তু ডিমটাও সিদ্ধ করে নিয়েছিলাম। তো সব কিছু আমার একদম কমপ্লিট। এবার হচ্ছে সাজানোর পালা। দেখতেই পাচ্ছ, দেখলে অবশ্যই বুঝতে পারবে কেমনভাবে সাজাচ্ছি। আর তোমরা কিন্তু প্রত্যেকটা লেয়ারে লবণ দেবে, আর চিকেনের লবণটা আগে টেস্ট করে নেবে। বেশি লবণ হয়ে গেলে ভাতের লবণটাও টেস্ট করে নেবে, তারপর পরিমাণ মতো দেবে। নইলে একদমই লবণ বেশি হলেও ভালো লাগে না, কম হলেও ভালো লাগে না। আর কেনা জাস্ট আমি একটা মশলা যেটা পাওয়া যায় সানরাইজের বিরিয়ানি মশলা, সেটাই দিয়েছিলাম। আর এরকমভাবে লেয়ার করে মোটামুটি তিরিশ মিনিট মতো এটাকে একদম ভাপে দিলে রেডি হয়ে যাবে আমাদের ঝরঝরে সুন্দর টেস্টি বিরিয়ানি। সঙ্গে স্যালাডস দিয়ে পরিবেশন করলে রেডি হয়ে যাবে খাবার জন্য। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে নিউ ভিডিওতে।